হ্যাঁ গো, সাত সকালে সেজেগুজি কোথায় বের হলে?
এই আমার বিভিন্ন কাজ আছে। এই আজকে আমার আসতে দেরি হবে।
হ্যাঁ গো, তুমি কি কাজ করো তাই এত দেরি হবে?
এই আমি যাই কাজ করি তোকে অত শুনতে হবে না।
হাট করো তুমি না আমার স্বামী, আমি ভালো মন্দ জানবো না।
এই তোর সাথে অত আমার বকার টাইম নেই, আমি কাজে গেলাম।
হাট করো কি করে কিছু বুঝাই যায় না। হ্যাঁ গো, তুমি বাড়ি আসলে?
দেখতে পাচ্ছি না বাড়ি আসলাম।
ও গো, একটা কথা বলবো।
কি বলবি বল তাড়াতাড়ি, আমার আর সময় নেই।
ও গো, আমার মার খুব শরীর খারাপ, তাই ডাক্তার বাড়ি নিয়ে যাব।
তুই নিয়ে যা, আমার আর যাওয়ার সময় নেই।
হ্যাঁ গো, তোমাকে জাতি বলছি নি, 10,000 টাকা লাগবে দাও।
হ্যাঁ, অত টাকা আমি চোখেই দেখিনি।
হ্যাঁ গো, তুমি তো কাজ করো বলো যে।
আমি যে কাজই করি না কেন আমার অত টাকা ইনকাম হয় না।
আমি জানি না, আমার মাকে ডাক্তার বাড়ি নিয়ে যেতেই হবে।
বেশ জ্বালায় পড়লাম তো, এখন যে কি করি? টাকার ব্যবস্থা না করলে আবার তো নৌ খসাবে। ঠিক আছে আমি দেখছি।
ওগো, আমি মার বাড়ি গেলাম, তুমি তাড়াতাড়ি কাজ থেকে বাড়ি আসবা।
তুই যেখানে যাচ্ছিস যা, আমি তাড়াতাড়ি বাড়ি চলে আইবো। বউ তো বাড়ি নেই, এই সুযোগে বউয়ের দুটো গয়না চুরি করি, বিক্রি করি বউকেই দিয়ে হবে। এই দুটোই মনে হচ্ছে 10,000 টাকা হয়ে যাবে। এই বউ, এরা তোর 10,000 টাকা নে।
ওগো, তোমার কথাই তো অনেক দাম আছে।
তোরা তো টাকা না পেলি সংসারে আগুন জ্বালিয়ে দিস, তাই টাকাটা তাড়াতাড়ি এনে দিলাম।
ওগো, আমি ওরকম মেয়ে নই।
তোকে 10,000 টাকা দিলাম, তুই কি করবি করগা।
আরে ঘরে কি হয়েছে কি? ঘরে আওয়াজ হয়েছে এই কে রে? এই কিডা রে, কিডা রে?
ওরে বাবা, ধরে ফেললো, শিগগিরই পালাই।
এই দাঁড়া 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 বলছি আগে দাঁড়া। তুই পালিয়ে যাবি কতদূর? এটা আমি তোর বাড়ি যাচ্ছি। বৌমা, ও বৌমা, বৌমা, আরমান কই?
চাচা ও তো বাড়ি নেই, কাজে গিয়েছে। কেন চাচা?
কাজে গেছে না চুরি করতে গেছে?
চাচা মুখ সামলে কথা বলবা, আমার স্বামী চোর নয়।
বৌমা, তুমি জানো আরমান কি কাজ করে?
না চাচা আমি জানিনি, আমাকে বলে না।
বৌমা, তুমি জানো আরমান কোনো কাজে ফাজে যায় না, সারাদিন শুধু চুরি করে বেড়ায়।
চাচা তুমি বলো কি?
হ্যাঁ বৌমা, আমি সত্যিই বলছি, আজকে আমার বাড়ি থেকে চুরি করে পালিয়েছে। ও আজকে একটুর জন্য বেঁচে গেছে। বৌমা, ও কই গো, কই?
চাচা ও তো এখনো বাড়ি আসেনি।
বৌমা, ও আজকে বাড়ি না আসে পর্যন্ত আমি আজকে বাড়ি যাব না। আজকে ওর একটা হ্যাস্তা নাস্তা করেই ছাড়বো।
উড়ি আল্লাহ, চাচা তো বাড়ি পর্যন্ত চলে এসেছে। আগে কেলেঙ্কারি হলু বলি।
চাচা ও বাড়ি আসুক। এই হাটকুড়ো কোথায় যাইছি? এই হাটকুড়ো কাছে যাওয়ার নাম করে তুই চুরি করে বেড়াস।
ও চাচা মিথ্যে কথা বল।
এই, আমি মিথ্যে কথা বলছি? তুই দৌড় মেরে চলে আসলে মনে করছি পার পেয়ে যাবো।
এই হাটকুড়ো আগে বল আমার সোনা চুরি দুটো কে চুরি করেছে?
বৌমা, এছাড়া কেউ চুরি করেনি। বৌমা, ওকে ছাড়বে না, উচিত শিক্ষা দিতে হবে।
হাটকুড়ো আমার জিনিস চুরি করি তুই আমাকেই পয়সা দিয়েছিস। হাটকুড়ো তুই আমার চোর স্বামী হয়েছিস।
বৌমা, ওকে একটা উচিত শিক্ষা দাও, না সারা জীবনে চুরি করে বেড়াবে।
উড়ি বাবা, কি লাগাইছি, পালাই আগে।
উ উ ও।